কি করছো তুমি? বাবা রে, আজ কত কাজ করে দেখো দেখো দেখো, উল্টি পড়ে না জানো। বাবা রে বাবা রে, মায়ে কত কাজ করে দিচ্ছে। বেলা অব্দি ঘুমিয়ে থাকবে, দি মাকে দিয়ে এই কাজটা করে আজকে নিজে করছে। দেখেছো কত আমার কত লোক কি সোনা, দেখেছো আমার কত লোক কি সোনা।
আমি করতে দিইনি।
বাবা রে, গায়ের জামা প্যান্ট রোদে দিয়ে দিয়েছে। তোমার প্যান্টটা রোদে দিয়ে দাও, ওইদিকে বার করে দাও,
তাদের লোক।
বাড়ি দিয়ে দেবো। আবার দেখো দেখো কত কাজ করছে, দেখো কষ্ট করে, দেখো কত কষ্ট করছে। মা দুটো ভাত দেবে বলে কত কাজ করতে, দেখো কত কাজ করতে, দেখো বাবা। প্রতিদিন। আর তাহলে রান্নাটা কে করে দেবে? না আজ আমার ছুটি তো,
না, ছুটি নয়।
ছুটি নয়।
না,
আমার বিছানা ঠিক করে দিচ্ছে। আমার মেয়ে কত বড় হয়ে গেছে দেখেছো? দেখি মুখটা দেখি কই, দেখো কত সুন্দর বিছানা গুছিয়ে দিচ্ছে, দেখো আমার বাবা। আর চাদরটাকে টেনে সোজা সমান কর,
এই মনে হয়
চারিদিকে সব বেরিয়ে আছে, ইয়ে আছে। আর আলনাটা দশা দেখো, ওর জামা কাপড় ঝুলছে একদম নিচে অব্দি। এটা মানে আমার করতে যাওয়া মানে বৃথা। আমার সোয়েটার ওখানে গিয়ে তুলে দিল অমনি করে, হাঁপিয়ে গেছে।
জানি না
এবার এবার একটু রেস্ট নিচ্ছে। আর পড়াটা কখন হবে?
করি লুডো খেলছি
লুডো সকালে ঘুমিয়ে উঠি মায়ের ফোন থেকে কদাম লুডো খেলা হয়ে গেল, একা একাই খেলে নিল।
রোবটের সঙ্গে।
হ্যাঁ চলো চলো চলো, ওঠো ওঠো, স্নান করতে যাবে, চলো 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 ওঠো, প্যান্টটা মেলে দি বাইরে, চল রোদ বেরিয়ে গেছে, ওঠ তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আমি তো সাবধানে থেকেও দেখো কি অবস্থা, মানে কটা দিন আমি এত কষ্ট পেলাম, এত কষ্ট এখনো পাচ্ছি, কিন্তু আমার পুরো কথা বন্ধ হয়ে গেছিলো, নাক মুখ গলা সব বন্ধ হয়ে গেছিলো, আমি কিছুতেই কথা বলতে পারছিলাম না, আর খুব শ্বাসকষ্ট হচ্ছিল, কাশিটা এখন আছে। তবে আমি যে বুস্টার ডোজ নিয়েছিলাম, যেটা তোমাদেরকে আপডেট দেবো বলেছিলাম, সেই বুস্টার ডোজটা কিন্তু আমার কিছু হয়নি। আগে যখন নিয়েছিলাম দুবার ডোজ, আমার খুব জ্বর এসেছিলো, যন্ত্রণা হচ্ছিলো, কিন্তু এই তিন চার দিন আমি ঘুমাতে পারিনি, তার ইফেক্ট আমার মুখে চোখে পড়েছে কেমন দেখো। আর এই দেখো এই ডালিয়াগুলো ফুটছে, একটা একটা করে নামিয়ে নিয়ে আসা হচ্ছে, কারণ আর দুঃখের কথা কি বলবো, মানুষটা এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, তার সব পরিশ্রম বৃথা করে দিল এই তিন দিনের বৃষ্টিতে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো ছাদে, ছাদে দেখতে পাচ্ছ কি বড় বড় যে গাঁদাগুলো, মানে ইনকা বলে যাকে, তো ইনকাগুলো সব মাথা ভেঙে পড়ে গেছে, আর ফুল একদম পুরো পাপড়ি ভেঙে ছাতু ফাটা হয়ে গেছে, এত বৃষ্টিতে সব ফুল নষ্ট হয়ে গেছে দেখো। তো এই দেখো, এই যে কি নাম বলেছিল যেন সেদিন, ভুলে গেলাম, নাস্টাসিয়াম, নাস্টাসিয়াম গাছটা এই দেখো ফুলগুলো দেখো, এবারে খুবই ছোট্ট ছোট্ট ফুল হয়েছে। এই দেখো লতা হয়ে উঠে যাচ্ছে, দেখেছো? আমি বলেছিলাম খড় দিয়ে দিয়েছে যাতে ওরা লতা হয়ে উঠতে পারে, তো এটা পুরোটাই ভর্তি হয়ে যাবে লতা হয়ে এই জায়গাটা, তো তখন খুব ভালো লাগে দেখতে। আর এই দেখো এই জারবেরা ফুল কে সেদিনকে চারটে তুলে নিয়ে চলে গেছে, জানি না কার কোন কাজে লাগছে। এবার আমার বর আমাকেই ধরেছে যে তুমি কদিন ধরে বলছিলে মাথায় লাগাবো মাথায় লাগাবো, তা তুমি মনে হয় লাগিয়েছো মাথায়। তো দেখাই তোমাদেরকে ফুলের কতটা ক্ষতি হয়ে গেছে, এত কষ্ট করে তাও। তো দেখো এইখানে কটা গাছ বাঁচবে কি বাঁচবে জানি না। সূর্যমুখীগুলো সূর্যমুখীগুলো একমাত্র ঠিক আছে, হার্ডি ফুল সূর্যমুখী। আর এই বাকি এইগুলো, এই যে জারবেরাটা এটাও ঠিক আছে, এইগুলো মোটামুটি আছে। সব থেকে ক্ষতি হয়ে গেছে গাঁদাগুলো, মানে ইনকাগুলো। এইখান থেকে তো জারবেরা বললাম যে তুলে নিয়ে চলে গেছে চার পাঁচটা, কার এত প্রবলেম হচ্ছে কে জানে, কি কাজে লাগে তুলে নিয়ে গিয়ে। আর এই বেবি ডলগুলো দেখো, বেবি ডলগুলো মানে পচে, মানে এতটাই জল ইয়ে হয়ে গেছে গাছের ইয়েগুলো পচে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আর একটা যেটা, সেটা হচ্ছে এই যে এইটা, এই একটা গাঁদা, কি চাইনা গাঁদা না কি আমার বর বেশ নামগুলো বলতে পারে, আমি তো জানি না না। আর এই দেখো এই পাঁচিরটাতে গোটাটা কি কি নাম,
নাম জানি,
কি নাম বল? আমার ফুলের মধ্যে ফুলের শরীর দাঁড়িয়ে আছে, ঠিক আছে কেমন? তো এই দেখো এই পাঁচিটাতে পুরোটাই আমার বাবা টবগুলো সাজিয়ে দিয়েছে পাঁচিটার উপরে।
আমি জানি নাম,
হ্যাঁ, সব থেকে সুন্দর, দেখেছে কি সুন্দর লাগছে কালারটা।
আমি নাম জানি।
কতগুলো কুড়ি এসছে দেখো। এই ডালিয়া গাছে না বেশি কুড়ি এলে খুব গাছ ভেঙে যায়, এই যে ওই জন্য ওকে লাঠি দিয়ে বেঁধে দিয়েছে আগে থেকেই।
এই চট করে দাও।
আর এই দেখো পিটুনিয়াগুলো সব ফুলের পাপড়ির উপর এত বৃষ্টি এত জল হয়েছে, ফুলের নষ্ট হয়ে গেছে।
আমি নাম জানি।
ঝাউগুলোর অবস্থাও খুব খারাপ।
এইটা অ্যাস্টার, এই দেখো এইটা অ্যাস্টার, এইটা অ্যাস্টার।
কোনটা অ্যাস্টার? ওইটা জারবেরা তো।
কোনটা এইটা?
হ্যাঁ,
না অ্যাস্টার।
কি সুন্দর এই কালারটা লাগছে দেখ, উফ সত্যি অপূর্ব রং।
কত
এবারে যে একটা ফুল আনে না, দেখো এই এই এইটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে এই ফুলকোটা। এবারে যে ফুলটা আনেনি সেটা হচ্ছে কি বলে এটাকে, স্প্যানজি, প্রজাপতির মতো যেটা হয়।
কি দারুণ লাগছে দেখ এখানটায় কালারগুলো।
কই স্প্যানজি
তুই এখানটা বল দেখি, গুলো একটা ইয়ে নি, থামলে নেল নেবো। চলো। হ্যাঁ, এই ডালিয়াটা আবার অন্যরকম।
টাটা লাভ।
বাবা, ওইরকম করে বসতে হবে। বাবা, সব ফুলকোটা আসছে না, আসলে অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে না। চলো ফুল বাগানে ফুলেশ্বরী।
ওরে বাবা রে,
তো এই দেখো ইয়েগুলো,
এটা সূর্যমুখী, এটা সূর্যমুখী,
সূর্যমুখীগুলোই একমাত্র দেখো কত সুন্দর হয়ে আছে, এদেরই কিছু হয় না।
ওইখানে
এই দেখো পিটুনিয়া সব মরে পচে, মানে এত পিটুনিয়া ফুল আমাকে সকালবেলায় ঝাঁট দিয়ে ফেলতে হয়, আমার মন খারাপ হয়ে যায়। আর নাস্টাসিয়াম নাস্টাসিয়ামগুলো এবারে গত বছর যেমন অরেঞ্জ কালার, লাল কালার, হলুদ কালার খুব সুন্দর ছিল, এবারে শুধুই হলুদ হয়েছে, কালার ভ্যারাইটি নেই।
এটা তো স্থলপদ্ম মা,
কসমসের যেমন কালার ভ্যারাইটি নেই।
মা এটা তো স্থলপদ্ম
তো এই হলো ব্যাপার। আর ছাদে যখন যাবো ছাদে এগুলো দেখাবো, ছাদের অবস্থা খুব খারাপ।
ও মা, এটা তো স্থলপদ্ম।
হ্যাঁ, ওই ডালিয়াটা এত ভালো লাগছে দেখতে,
এই কত সুন্দর হয়েছে দেখো, এই দেখো,
ধরিস না বাবু ভেঙে যাবে, ও দারুণ ভারী ফুল না। এবার এখানটা দেখাই, এই দেখো,
ইস চারা।
দেখো প্রত্যেকটা, এই দেখো কেমন ফেটে গেছে ফুলটা, যেটা এরকম ঘন মতো হয়েছিল, প্রত্যেকটা দেখো এগুলো নষ্ট হয়ে গেছে কেমন, সব নষ্ট হয়ে গেছে। এটা দেখো সব নষ্ট হয়ে গেছে, একটা ফুল আর ভালো নেই। শুধু এইগুলো সদ্য সদ্য বেরোচ্ছিল, এরা এদের ভার কম, তাই এরা মোটামুটি ঠিকঠাক আছে। আর ওইদিকে ওই যে স্নো বলগুলো, এই স্নো বলটা ভালো আছে। আর কসমস তো ওই এমনিই ঝরে যায়, ও ঝরছে, এই যে মেয়ে কুড়াচ্ছে, বা বস বস
আমা এই দেখো, এই দেখো,
কুড়া। তো ও হচ্ছে কি বল,
এই দেখো,
আর রাস্তায় ছড়িয়ে গেছে, দেখছিস ফুল কেমন পথ বিছিয়ে দেয় দেখ। দেখো কসমস একদম ভর্তি। বাবু দাঁড়া দেখি এখানে কসমসের মধ্যে।
এই দেখো, এই দেখো কসমসগুলো, শুধুমাত্র দুটো সাদা গাছ আছে, ওই একটা আর এই একটা। আর সাদা আছে ওই তো, ওই একটা ওই একটা, দুটো।
এই তো নিচেতে।
আরে ওই গাছটাই তো, একটা গাছই।
ও ধরো ধরো ধরো, আমি ঢুকবো। দেখো চলবে না।
না বকবে, বকবে মনে হয় তোর বাবা বকবে। আসলে রোদ আছে তো, সব ফুলগুলো দেখেছো এই মানে নিচে হয়ে ঝুলে গেছে এইদিকে।
মা, এই এইখানে একটা আলাদা ফুল হয়েছে, এখানে একটা আলাদা ফুল হয়েছে।
পড়ে যাবি মনে হয়, জায়গাটা ঠিকঠাক নেই। হ্যাঁ এই ফুলটা কি ফুল হবে জানিস না?
কি?
প্লাস্টিকের মতো হাত দিয়ে দেখ, মনে হয় প্লাস্টিকের ফুল
হ্যাঁ হ্যাঁ,
না? প্লাস্টিকের মতো খড়খড়, ওইটা যখন বড় হবে না ফুলটা হাত দিবি খড়খড় খড়খড় করবে, মনে হয় প্লাস্টিকের ফুল। ওর নামটা বেশ কি ভুলে গেছি।
এই দেখো আমি ম্যাজিক করে ঢুকেছি এইখানে।
হ্যাঁ ম্যাজিক করে ঢুকেছে।
এইখানে ছবি না, এইখানে ট্রেন আছে।
ট্রেন, ট্রেন নাকি?
হ্যাঁ ছবি লাগাই, এইখানে ছবি না।
আরে ফুলটাই তো আসছে দাদা। কি জ্বালাতন করছে দেখো আজকে। আমার কসমাসগুলোই হেভি লাগে। কই তুই হারিয়ে গেলি তো? আসছিস তুই?
হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি না। আহ আমার একটা তো কেউ এমনি করে ছবি তুলে দিস না রে।
তুমি আসো তা।
বাবু চল রান্না করতে হবে, তুই জলটা গরম করতে দিয়ে এসেছিস?
হ্যাঁ জল গরম।
চল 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 স্নান করি। আজ কতদিন পর রোদ উঠলো, আর আমার অবস্থা একদম ঘাটের মরা হয়ে গেছে।
আমি কিভাবে ঢুকেছি বলো তো? ট্রেন আছে, দেখাও দেখাও, ট্রেন আছে।
এবার ট্রেন, ট্রেন কি? ট্রেন মামা টাটা কোথায়? ট্রেন মামা টাটা, টাটা ট্রেন মামা টাটা। দেখো কত প্যাসেঞ্জার যাচ্ছে ট্রেনে। রান্নাঘরে ঢুকতে ভয় লাগছে, জল ধরতে হবে, এদিকে তো আবার ঠান্ডা লাগছে, তো জ্বর আস জ্বর চলে আসছে। তা চলো গিয়ে রান্না টান্না করে নি। ব্লগ বড় হয়ে যাচ্ছে বলে কন্টিনিউ আর ভিডিওগুলো করছি না। চলো রান্না করে নিয়ে আবার যদি ঠিকঠাক থাকি তো তোমাদের সঙ্গে কথা বলতে আসবো, কারণ দুপুরের পর মানে একটু শরীরটা বেশি খারাপ করছে। যদিও আজকে সূর্য উঠেছে, হয়তো অতটা শরীরটা ইয়ে না, কারণ সূর্যের সঙ্গে আমাদের শরীরের সম্পর্কটা খুবই ভালো। কেননা সব ভালো মানে কি, সূর্য আছে বলেই রোগ ভোগ সব। কি সুন্দর লাগে ফুলগুলো দেখো।
তো সূর্য যদি না থাকতো তাহলে অনেক কিছুই প্রবলেম হয়ে যেত। এই কারণে সূর্য আমাদের রোগ জীবাণু ধ্বংস করে, ওই জন্য আমাদের যে কোনো রোগের বৃদ্ধি হচ্ছে রাত্রেবেলা। রাতে সূর্য, হ্যাঁ বেবি ডল নিয়েছি। রাত্রেবেলা যেহেতু সূর্য নেই তাই আমাদের রোগের প্রকোপটাও বেড়ে যায়, যন্ত্রণাটাও বেশি হয়। আর চিকটা কত সুন্দর লাগছে, কি সুন্দর কালারটা হয়েছে, আমার কি প্রিয় এই কালারটা। দেখ
ওইটা সঙ্গে এইটা সঙ্গে
ওটা বড়টা তলায় ঢুকে গেছে, ছোটটা উপরে আছে।
এই দেখো, এই দেখো,
এটা অনেক বড় ফুল, কই হাত সারা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি ভেলভেটের মতো কালার। মা, ও মা।
হ্যাঁ তো দেখো খেয়ে দিয়ে আমি চলে এসেছি। আমার মেয়ে এখনো খাচ্ছে, এখন বাজে দুটো পনেরো। আর এইদিকে আমার ব্ল্যাঙ্কেট রোদে গরম হয়ে গেছে, লেপ কাঁথা যা ছিল। কদিন ধরে ঘুমাচ্ছি না, আর দিনের বেলায় ঘুম এমনি আসে না, তবুও আজকে একবার দেখবো চেষ্টা করে যদি ঘুম হয়, কারণ রাতের ঘুমটা তো হচ্ছেই না। তা আমি এখন খাবো লেবু, লেবু নিয়ে চলে এসেছি। তো যেহেতু একটু পরে আমার গলার সাউন্ডটা একবারেই চলে যাবে, সূর্য চলে যাবে, মানে দিনের বেলা শেষ হওয়ার সাথে সাথে রাতের শুরুর সঙ্গে, মানে যখনই সন্ধে ঢলে যায়, বিকাল নেমে যায়, আমার গলার সাউন্ড একদমই ভ্যানিশ হয়ে যাচ্ছে। তা তখন আর কথা বলতে পারবো না। তো মানে এইখান অবধি আমি ব্লগটা করব। তো তোমাদেরকে কিছু কথা বলার আছে যে এই যে এখন এত পরিস্থিতি খারাপ, চারিদিকে এত সবারই জ্বর টর হচ্ছে, রোগ হচ্ছে বা এ হচ্ছে, তার জন্য সবাই খুব সাবধান থাকবে। আর বুস্টার ডোজ যদি কেউ নেবে ভাবো বা নেয়, কোনো কিছুই নেই। মানে আগে আমার প্রথম দুটো ডোজে খুব যন্ত্রণা হয়েছিল, জ্বর হয়েছিল, পেট খারাপও হয়েছিল, কিন্তু এটার বেলাতে আমার কিছুই হয়নি। আমার কাশিটা তোমরা দেখেছো যে আমি বুস্টার ডোজ নিতে যাওয়ার আগেই আমার কাশিটা ছিল, ঠান্ডাটাও ছিল। তাই বুস্টার ডোজ নিয়ে আমার কিছু হয়নি। অনেকে ভাবছে হয়তো ডোজ নিয়ে হয়েছে, ভয় করছে, বাট বুস্টার ডোজে কোনো ভয় নেই, কোনো কিছুই নেই, যন্ত্রণা ফন্ত্রণা কোনো কিচ্ছু নেই, একদম সেফ। তাই তোমরা ঝটপট নিয়ে নাও। আর সেদিন স্বপ্নটা আমাকে দুদিন ধরে বেশ ডিস্টার্ব রেখেছিল, তো আজকে একটুখানি মনে হলো যেন ঠিকঠাক আছি। আর আজকে জ্বরটাও আসেনি আমার, শরীরটা একটুখানি নর্মাল নর্মাল লাগছে, তাই ব্লগটাও করলাম। তো মেয়ে তো এখনও মেয়ের কাছে ফোনটা নিয়ে যেতে পারছি না, ও তো মানে ইউটিউব চালিয়ে খায়, কপিরাইট দিয়ে দেবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।